গাছ কাকে বলে? বলে যাকে ছেদন করা যায়, বৃশ্যতে ইতি বৃক্ষ, যাকে কাটা যায়। ভুল হয়ে গেছে, বসে যাকা যায়। বলে এ জগতের গাছকে যেমন কুঠোর দ্বারা ছেদন করা যায়, তেমনি হ্যাঁ সংসারকে ছেদন করা যায় তত্ত্ব জ্ঞান দিয়ে। এ জগতের গাছকে কুঠোর দ্বারা ছেদন করা যায়, কাটা যায়, তেমনি সংসারকে ছেদন করা যায় তত্ত্ব জ্ঞান দিয়ে। বলে তত্ত্ব জ্ঞান দিয়ে ছেদন করা যায়। বলে তত্ত্ব জ্ঞানটা আবার কি? অনেক কঠিন কঠিন কথা ভাগবতে লেখা। কথাই বলি, কঠিন কথা আমরা পণ্ডিতদের মুখ থেকে শুনবো, সোজা কথায় বলি শোনো। তত্ত্ব জ্ঞান হলে পরে সংসার বৃক্ষের মূলটা ছেদন হয়ে যায়। তাই শ্রীমদ্ ভাগবত বললেন, বদন্তি তত্ত্ব তত্ত্ববিতস্তুতং যদ জ্ঞানম দয়েতি ব্রহ্মাতি পরমাত্মেতি ভগবান ত্রিসত্যতে। যেই তত্ত্ব জ্ঞান হবে, ব্রহ্ম পরমাত্মা ভগবান যাই বলো না কেন, যেই সচ্চিদানন্দ স্বরূপের জ্ঞান হবে, সেই মাত্র সংসারটা ছেদন হয়ে যাবে। আরো সোজা কথায় বলি শোনো, যেই তাকে ভালোবাসবে অমনি সংসারটার সংসারে থাকবে না। যেই গৌর গৌর বলে প্রাণটা কাঁদবে, নিতাই নিতাই বলে প্রাণটা কাঁদবে, রাধে রাধে বলে প্রাণটা কাঁদবে, অমনি জানবে সংসার সুখের মুখে তুলে দেয়া ছাই। নগরে নিতাই বলে কেঁদে বেড়াবো, নগরে গৌর বলে কেঁদে বেড়াবো, যেই ভগবানের প্রতি তোমার টানটা আসবে, অমনি টানটা উঠে যাবে। ভগবানের প্রতি টান আসলে না সংসারের টান উঠে যাবে। আমরা তো কেউ সংসার ছাড়া বাঁচি না। হ্যাঁ, সংসারী জীব, সংসারে তো আমাদের থাকতেই হবে, বা সংসার ছাড়া তো বাঁচা যাবে না, সংসারে আমাদের থাকতেই হবে। কিন্তু কিন্তু সংসারে থাকতে থাকতে যদি তার প্রতি ভালোবাসা জন্মায়, তাহলে সংসারের চিন্তাটা সরে গিয়ে ওই গোবিন্দের চিন্তাটা মাথার মধ্যে।